আসসালামু আলাইকুম, আমি শেখ তাওহিদ আপনাদের সাথে বরাবরই আবার চলে আসলাম নতুন একটা টপিক নিয়ে। এর টপিক হচ্ছে আমাদের কারেন্ট অ্যাসেট এবং ফিক্সড অ্যাসেট নিয়ে আলোচনা করব। ফার্স্ট আমরা কারেন্ট অ্যাসেট নিয়ে আলোচনা করব বা চলতি সম্পদ কি, এবং তার বিস্তারিত উদাহরণ দিয়ে আমরা খুব সহজেই চলতি সম্পদ এবং স্থায়ী সম্পদ সম্পর্কে আমরা শিখতে পারবো। চলতি সম্পদ এবং স্থায়ী সম্পদ দুটোই আমাদের ব্যালেন্স শিট বা উদ্বৃত্ত পত্র প্রস্তুতির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, যেটাকে বর্তমানে আমরা আর্থিক অবস্থার বিবরণী বলে থাকে। সেক্ষেত্রে আমাদের চলতি সম্পদ এবং স্থায়ী সম্পদ অ্যাসেট ক্লাস বা সম্পত্তি অংশ বা সাইডটা করতে হলে অবশ্যই এই দুইটা সম্পর্কে আমাদের সম্পূর্ণ ধারণা থাকতে হবে বা বিস্তারিত ধারণা থাকতে হবে। যদি বিস্তারিত ধারণা না থাকে তাহলে আমরা চলতি সম্পদকে স্থায়ী সম্পদের মধ্যে এবং স্থায়ী সম্পদকে চলতি সম্পদের মধ্যে আমরা মিক্স করে ফেলবো বা একটার সাথে আরেকটা মিক্স হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আসি আমরা চলতি সম্পদ বা কারেন্ট অ্যাসেট সেটা কাকে বলে। এখানে আমরা দুইটা সংজ্ঞা দিয়ে দিছি, যে দুইটা সংজ্ঞার মাধ্যমে আমরা চলতি সম্পদ সম্পর্কে বা কারেন্ট অ্যাসেট সম্পর্কে বিস্তারিত ধারণা পাবো। এই সংজ্ঞার মধ্যে এটার টোটাল যে এটা আছে সেটা আমরা ধারণা পাবো যে এটার এরিয়া কতটুকু বা এর বিস্তার কতখানি। তাহলে আসি আমরা চলতি সম্পদ। চলতি সম্পদ এক বছর বা তার কম সময়ের মধ্যে যে সম্পদ এক বছর বা তার কম সময়ের মধ্যে নগদে রূপান্তরযোগ্য তাকে চলতি সম্পদ বা কারেন্ট অ্যাসেট বলে। তাহলে আমরা বুঝতে পারতেছি এই সংজ্ঞা উপরের সংজ্ঞাটা থেকে যে যে সম্পদগুলো আমরা এক বছরের মধ্যে নগদে রূপান্তর করতে পারবো বা নগদ টাকায় রূপান্তর করে ফেলতে পারবো সেটাই হবে আমাদের চলতি সম্পদ। দ্বিতীয় হয়েছে আমাদের দ্বিতীয় সংজ্ঞাটায় বলছে সাধারণত চলতি সম্পত্তি হচ্ছে নগদ তহবিল সহ অন্যান্য সম্পত্তি যা কোনো নির্দিষ্ট সময় বলতে এখানে এক বছর বুঝাইছে, এক বছরের অতিরিক্ত যদি বেশি সময় হয় তাহলে সেটাকে আর চলতি সম্পদ বলা যাবে না, সেটা স্থায়ী সম্পদের বা মধ্যমেয়াদী হিসেবে পরিগণিত হবে। এক বছর বা পরিচালন চক্রের মাধ্যমে সহজে বিক্রয়, ব্যবহার অথবা নগদে রূপান্তর করা যায়। অবশ্যই সেটা কি করা যাবে, নগদে রূপান্তর করা যাবে। তাহলে এখানে নগদ তহবিল সহ অবশ্যই নগদ তহবিলটা হবে চলতি সম্পদ। তাহলে যে দুইটা সংজ্ঞা আছে, দুইটা সংজ্ঞায় কি বলা আছে যে সেটা হবে কি এক বছরের মধ্যে নগদে রূপান্তরযোগ্য, যদি নগদে রূপান্তর না হয় তাহলে সেটাকে আর চলতি সম্পদ বলা যাবে না। তাহলে এই দুইটা সংজ্ঞার মাধ্যমে আমরা অবশ্যই ক্লিয়ার ধারণা পাইছি। আশা করি আমরা সবাই চলতি সম্পদ কাকে বলে বা এই সম্পর্কে আমরা ধারণা পাইছি বা বুঝতে পেরেছি আশা করি। তো এখন আমরা চলতি সম্পদের কিছু উদাহরণ দেখি।
Example। আচ্ছা, কি কি চলতি সম্পদ আছে সেটা আমরা দেখি। তাহলে ফার্স্ট আমাদের সংজ্ঞা ছিল নগদ তহবিল সহ, অবশ্যই এখানে কি আসবে? নগদ আসবে, নগদ বা এটাকে আমরা ব্যাংক জমা বলতে পারি। এই দুইটা নগদ এবং নগদ বা ব্যাংক জমা, এটা চলতি সম্পদের মধ্যে অন্তর্ভুক্ত। দ্বিতীয় আসবে আমাদের প্রাপ্য হিসাব। প্রাপ্য হিসাব এখন বর্তমানে এটা পূর্বে ছিল দেনাদার, দেনাদার বা প্রাপ্য হিসাব, অর্থাৎ যে টাকা অর্থাৎ আমরা বাকিতে বিক্রয়ের মাধ্যমে বা কোনো লেনদেনের মাধ্যমে যে টাকা আমরা অন্যের কাছে পাই সেটাই হচ্ছে কি দেনাদার, সেই দেনাদারের অংশ। তারপরে স্বল্প মেয়াদী বিনিয়োগ, অর্থাৎ এক বছর বা তার কম সময়ের জন্য যে বিনিয়োগটা করা হয় তাকে স্বল্প মেয়াদী বিনিয়োগ বলা হয়, সেই স্বল্প মেয়াদী বিনিয়োগ। এরপর আসি আমরা বিক্রয়যোগ্য সিকিউরিটিজ, বিক্রয়যোগ্য সিকিউরিটিজ। তারপরে আমরা লিখতে পারি বকেয়া আয়। এখন বকেয়া আয় বিভিন্নভাবে হতে পারে। বকেয়া আয় হতে পারে আমরা যে কি বলে সুদ বকেয়া থাকতে পারে, কমিশন বকেয়া থাকতে পারে, যে কোনো ধরনের আয় বকেয়া সেটাই আমাদের চলতি সম্পদ। সকল ধরনের বকেয়া আয় আমরা চলতি সম্পদ হিসেবে, যেমন কি কমিশন বকেয়া, কমিশন আয় বকেয়া, তারপর আসতে পারে গ্রাফিক্স রেভিনিউ বা গ্রাফিক্স আয় বকেয়া, সকল ধরনের আয় বকেয়া কি হবে আমাদের চলতি সম্পদ হিসেবে পরিগণিত হবে। তারপরে অগ্রিম খরচ, যত ধরনের খরচ আছে সেই খরচটা যদি আমরা অগ্রিম প্রদান করি তাহলে সেটাই চলতি সম্পদ হিসেবে গণ্য হবে। যেমন যদি আমরা বেতন অগ্রিম দেই তাহলে অগ্রিম বেতন সেটা চলতি সম্পদ, অগ্রিম বাড়ি ভাড়া চলতি সম্পদ, অগ্রিম যাই দেই না কোনো যত খরচ আমরা প্রদান করবো সবই কি হবে চলতি সম্পদ। অগ্রিম অফিস ভাড়া, অগ্রিম কি বলে অগ্রিম কর্মচারীদের বেতন, সবগুলোই আমাদের কি হবে আমাদের চলতি সম্পদ হিসেবে গণ্য হবে। আচ্ছা, তাহলে এইগুলো হচ্ছে আমাদের চলতি সম্পদের বা কারেন্ট অ্যাসেটের উদাহরণ। তাহলে এই সংজ্ঞা এবং উদাহরণের মাধ্যমে আমরা বুঝতে পারতেছি যে চলতি সম্পদের এরিয়া কতটুকু, ব্যাংক জমা থাকবে, প্রাপ্য হিসাব থাকবে, স্বল্পমেয়াদী বিনিয়োগ থাকবে, বিক্রয়যোগ্য সিকিউরিটিজ যেগুলো আছে সেগুলো থাকবে, বকেয়া যত ধরনের আয় বকেয়া আছে সবগুলোই চলতি সম্পদ হবে এবং সকল ধরনের খরচ যেটা আমরা অগ্রিম প্রদান করবো সেটাও কি হবে চলতি সম্পদ হিসেবে গণ্য হবে। আশা করি আমরা বুঝতে পারছি। এখন তাহলে আমরা স্থায়ী সম্পদ, এখন আমরা স্থায়ী সম্পদ বা ফিক্সড অ্যাসেট সম্পর্কে আমরা জানবো। স্থায়ী সম্পদ হচ্ছে চলতি সম্পদের বিপরীত। যেমন চলতি সম্পদ সেটা 1 বছর বা তার কম সময়ের মধ্যে নগদে রূপান্তরযোগ্য। অপরপক্ষে স্থায়ী সম্পদটা হবে 2 বছর বা তার বেশি সময়ের জন্য, 2 বছর বা 5 বছর বেশি সময়ের জন্য আমরা যে সম্পদটা ব্যবহার করি সেটাই হবে স্থায়ী সম্পদ। তবে এখানে আমরা একটা সুন্দর সংজ্ঞা লিখে দিছি, যে সম্পদ ব্যবহারের মাধ্যমে ভবিষ্যতে মুনাফা অর্জন করা যায়, অর্থাৎ এই সম্পদ ব্যবহারের মধ্যে এই সম্পদটা আমরা ব্যবহার করে মুনাফা অর্জনের জন্য, মুনাফা অর্জনের কাজে ব্যবহার করে থাকি, অথবা যে সম্পদের আয়ুষ্কাল 2 বা 5 বছরের অধিক তাকে স্থায়ী সম্পদ বলা হয়। যেমন আমরা একটা কারখানার জন্য একটা মেশিন ক্রয় করব, এই মেশিনটার মাধ্যমে আমরা কোনো পণ্য উৎপাদন করবো, সেই পণ্য বিক্রয়ের মাধ্যমে মুনাফা অর্জন করবো। এর জন্য বলা হয়েছে স্থায়ী সম্পদের ব্যবহারের মাধ্যমে মুনাফা অর্জন করা হয় এবং এর আয়ুষ্কাল সাধারণত 5 বছরের বা 2 বছর বা 5 বছরের অধিক সময়ের জন্য হয়, কোনো কোনোটা 10 বছর বা 20 বছর এরকম আয়ুষ্কাল হয়ে থাকে। তাহলে এই হচ্ছে আমাদের স্থায়ী সম্পদ বা ফিক্সড অ্যাসেটের সংজ্ঞা। এখানে আমরা কিছু উদাহরণ দেখি।
আসি আমরা উদাহরণ, এক্সাম্পল কি কি হতে পারে। আমরা দেখতে পারি যে আসবাবপত্র, সাধারণত অফিসের জন্য যে আসবাবপত্রগুলো ক্রয় করা হয় সেগুলো একাধিক বছরের জন্য, ঠিক আছে। তাহলে এগুলো আমাদের স্থায়ী সম্পদ, এ থেকে আমরা ভবিষ্যতে সুবিধা গ্রহণ করবো আসবাবপত্র। তারপর আছে মেশিনারি, বা এখানে লিখতে পারি আমরা যন্ত্রপাতি। তারপর আছে অফিস সরঞ্জাম, অফিস সরঞ্জাম হতে পারে। তারপরে ভূমি, তারপর আসবে দালান কোঠা, ভূমি, দালান কোঠা। তারপরে আমরা দেখতে পারি দীর্ঘমেয়াদী বিনিয়োগ যেটা আছে, শুধু বিনিয়োগ, এই বিনিয়োগটাকে আবার আমরা আলাদা করে দেখানো হয়, বিনিয়োগটাকে, স্থায়ী বিনিয়োগটাকে আলাদাভাবে দেখানো হয়। তারপর আছে সুনাম, যেটাকে আমরা সুনাম বা গুডউইল বলে থাকি। তারপরে আছে আপনাদের প্যাটেন্টস, এগুলো স্থায়ী সম্পদের মধ্যে ধরায় বা এগুলোকে আমরা সুনাম এবং প্যাটেন্টসটাকে অস্পর্শনীয় সম্পদ হিসেবে বিবেচনা করা হয় উপর ক্লাসের ক্ষেত্রে, অনার্সের ক্ষেত্রে, কিন্তু ইন্টার পর্যন্ত সেটাকে আমাদের স্থায়ী সম্পদের মধ্যে অন্তর্ভুক্ত দেখানো হয়। তাহলে এগুলো হচ্ছে মোটামুটি আমাদের স্থায়ী সম্পদ বা ফিক্সড অ্যাসেটের ধারণা। আশা করি আমরা সবাই বুঝতে পেরেছি। কোনো ধরনের অস্পষ্টতা থাকলে সেটা অবশ্যই আমরা কমেন্টে জানাবো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।